আসসালামু আলাইকুম। দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের সামনে এই ভিডিওতে একটি শর্টকাট ফাইনাল সাজেশনে আলোচনা করব। বিষয়টি হচ্ছে অর্থনীতি তৃতীয় পত্র। অর্থনীতি তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী দশ সাত দুই হাজার চব্বিশ বুধবার। তাহলে চলো আমরা এই ভিডিওতে অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং প্রিমিয়াম সাজেশানটি দেখে নিই। তো তোমরা যদি এই সাজেশানটি কমপ্লিট করো তাহলে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে এবং এই সাজেশানের বাইরে আর পড়ার প্রয়োজন হবে না। ইনশাল্লাহ এ পর্যন্ত যেগুলো পরীক্ষা হয়ে গেছে ইনশাল্লাহ আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন এসেছে। তাই তোমাদের সামনে নিয়ে আসলাম অর্থনীতি তৃতীয় পত্রের শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। আমরা আলোচনা করব ক বিভাগ থেকে শুরু করে খ বিভাগ এবং গ বিভাগ। তো তোমরা যারা এই চ্যানেলটিতে এখনও নতুন দর্শক হয়ে আছো অবশ্যই শিক্ষামূলক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এটি হলো অর্থনীতি তৃতীয় পত্র, বিষয়টি হচ্ছে সামষ্টিক অর্থনীতি। আমরা প্রথমে আলোচনা করব ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্নবলী নিয়ে। এক নম্বর সামষ্টিক অর্থনীতি কি, দুই নম্বর N A I R U এর পূর্ণরূপ কি, তিন নম্বর মাথাপিছু আয় কি, চার নম্বর স্বাভাবিক বেকারত্বের হার কি, পাঁচ নম্বর মোট জাতীয় উৎপাদন কাকে বলে, ছয় নম্বর সম্ভাব্য জিএনপি কাকে বলে, সাত নম্বর জিএনপি ডেফল্টার কি, আট নম্বর জিএনপি ব্যবধান কি, নয় নম্বর মৌসুমী বেকারত্ব কি, দশ নম্বর কার্যকর চাহিদা কাকে বলে, এগারো নম্বর কেইনসের অপূর্ণ নিয়োগ তত্ত্ব কি, বারো নম্বর শের বিধি কি, তেরো নম্বর বিনিয়োগ কি, এরপরে চোদ্দ নম্বর স্বতঃস্ফূর্ত বিনিয়োগ কি, পনেরো নম্বর এনপিভি কি, ষোলো নম্বর প্ররোচিত বিনিয়োগ কি, সতেরো নম্বর নিট বিনিয়োগ কি, আঠারো নম্বর মুদ্রা সংকোচন কি, উনিশ নম্বর মুদ্রাস্ফীতি কি, বিশ নম্বর সিপিআই কি, একুশ নম্বর ভোগ কাকে বলে, বাইশ নম্বর একটি দীর্ঘকালীন ভোগ আপেক্ষক লেখ, তেইশ নম্বর প্রান্তিক ভোগ প্রবণতা কি, এরপরে চব্বিশ নম্বর সমচ্ছদ বিন্দু কি, পঁচিশ নম্বর শক্তিশালী মুদ্রা কি, ছাব্বিশ নম্বর অর্থের যোগান কাকে বলে, সাতাশ নম্বর অর্থের প্রচলন কি, আঠাশ নম্বর তারল্য ফাঁদ কি, উনত্রিশ নম্বর অর্থের পরিমাণ তত্ত্বের ফিশারীয় সমীকরণটি লেখো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, যেহেতু এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন তাই তোমাদেরকে আমি সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি এই সাজেশনটি নিতে চাও তাহলে এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সাজেশনটি নিতে পারো। ইনশাআল্লাহ এই সাজেশনটি কমপ্লিট করে তোমাদের পরীক্ষায় আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। এবং যে সকল বিষয়ের সাজেশান ইতিমধ্যে আমি তৈরি করেছি সেগুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো সাজেশান তোমরা আমার কাছ থেকে নিতে পারো ইনশাআল্লাহ, আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। যেমন ইসলামিক স্টাডিজ তৃতীয় পত্র, দর্শন তৃতীয় পত্র, অর্থনীতি তৃতীয় পত্র, অর্থনীতি চতুর্থ পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ চতুর্থ পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি চতুর্থ পত্র, গার্হস্থ্য অর্থনীতি তৃতীয় পত্র, দর্শন চতুর্থ পত্র, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ, মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ, এরপর সমাজকর্ম তৃতীয় চতুর্থ, এরপরে তোমরা পাবে সমাজ বিজ্ঞান তৃতীয় চতুর্থ, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ এবং সমাজকর্ম তৃতীয় চতুর্থ। তো এগুলো সাজেশন ইতিমধ্যে রেডি করেছি, ইনশাআল্লাহ সাজেশনগুলো তোমরা নিতে চাইলে অবশ্যই অবশ্যই এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট থেকে হোয়াটসঅ্যাপে নক দিবে, ইনশাআল্লাহ অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।